হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণা বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নেব একটি নতুন অনুভূতি। যদি বলেন কি সেই অনুভূতিটা? বন্ধুরা, অনেক সময় পূজা পাঠ করার সময় কিংবা নাম কীর্তন করার সময় কিংবা গীতা পাঠ করার সময় বা এমনও হয় গীতা শ্রবণের সময় আমাদের কিছু অনুভূতি হয়, কিছু আমাদের সাথে ঘটে। যেমন দেখবেন হয়তো আপনি কোনো জায়গায় গেলেন যেখানে নাম হচ্ছে ভগবানের, হঠাৎ আপনার গায়ের লোমগুলো জেগে উঠল, হাতের লোমগুলো জেগে উঠল। এটি কেন হয়? কিংবা কখনো দেখবেন আপনি কোথাও কোনো পুজো হচ্ছে সেখানে বসে আছেন, কোথাও কিছু নেই, হঠাৎ দেখবেন কোনো মাছি আপনাকে এসে খুব ডিস্টার্ব করতে শুরু করলো। কেন হয় এটি? বন্ধুরা, আপনি হয়তো গীতা পাঠ করছেন, সে সময় এরম হলো যে কোনো মতেই আপনি আর গীতা পড়তে পারছেন না, বিভিন্ন চিন্তা আপনার মাথায় চলে এলো। এটি কেন হয় আমাদের সাথে? তো বন্ধুরা, আজকে আমরা এই তিনটে কারণ জেনে নেব। চলুন তাহলে কারণগুলি জেনে নেওয়া যাক। প্রথমত বন্ধুরা বন্ধুরা এই যে ধরুন কোথাও কোনো প্রোগ্রাম হচ্ছে, ভগবানের কোনো অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমরা গেছি, সেখানে পাঠ প্রবচন হচ্ছে, হঠাৎ আমাদের হাতের লোম গায়ের লোম সব জেগে উঠল, এর কারণ কি? আমি একটি ছোট্ট ব্যাখ্যা দিয়ে এটি বোঝাবার চেষ্টা করছি। যেমন ধরুন, লোহায় লোহা চুর হয়, জানেন তো? লোহায় যে জং হয়, সেই জংয়ের গুঁড়ো এক জায়গায় ফেলে তার উপরে যখন আমরা একটা চুম্বক নিয়ে নাড়াবো, দেখবো সেই জংয়ের যে গুঁড়োগুলো সেগুলো হঠাৎ দাঁড়িয়ে পড়ে সেগুলো নড়তে শুরু করেছে, বা জংয়ের টুকরোগুলো হঠাৎ দাঁড়িয়ে উঠে সেগুলো নড়তে শুরু করেছে। কারণ হচ্ছে লোহাগুলিকে চুম্বক আকর্ষণ করছে, সেই জন্যে। একসময় ওই লোহাও কিন্তু চুম্বকের অংশ ছিল, ঠিক আছে? তো বন্ধুরা, আমাদের এই দেহের মধ্যে যে আত্মা আছে, এই আত্মা তো পরমাত্মার অংশ। অতএব তার যখন নাম হয়, তার যখন গুণকীর্তন হয়, তখন অটোমেটিকলি আমাদের এই আত্মাকে পরমাত্মা আকর্ষণ করে। এটা স্বাভাবিক, এটা হয়ে থাকে। তবে এটি সবার সাথে হয় না বন্ধুরা।
খুব পূর্ণ আত্মা ব্যক্তি না হলে এটা হয় না, কারণ সবাই সে ফিলিংস থাকে না। ভগবানকে অনুভব করা, তাকে বোঝা, তাকে ভেবে চোখে জল ফেলা, এটা সবাই পারে না বা সবার সাথে হয় না। বন্ধুরা, যখনই এরম হাতের লোম বা গায়ের লোম জেগে যাবে, আপনি এটা জানবেন যে এটি একটি পজিটিভ সংকেত, মানে আপনি ভগবানের খুব কাছে আছেন, ভগবানের আপনি অতি প্রিয় মানুষ একজন। বন্ধুরা, আমরা অনেক সময় দেখেছি কোনো জায়গায় পুজো হচ্ছে বা কিছু হচ্ছে, একটি মাছি এসে খুব ডিস্টার্ব করছে। হয়তো সবাইকে করছে না, পার্টিকুলার কোনো একজনকে বা দুজনকে ডিস্টার্ব করছে। কেন করছে? এর পেছনে দুটি কারণ আছে। আবার যদি জিজ্ঞেস করেন কি কারণ, কারণ দুটি হচ্ছে, হয়তো একজনকে ডিস্টার্ব করছে একটাই কারণে, যাতে সে ওখানে বসে না থাকে, কারণ ভগবানের হয়তো তাকে পছন্দ না, সেই জন্য সেই মাছি রূপে তাকে ডিস্টার্ব করা হচ্ছে। ভগবানই পাঠিয়েছে সেই মাছিকে তাকে ডিস্টার্ব করে তুলে দেওয়ার জন্যে। কারণ হয়তো সেই ব্যক্তিটি কোনো কারণে হয়তো অচ্ছুত আছেন, কিংবা তিনি নাস্তিক, তিনি বিশ্বাস করেন না ভগবানকে, ভালোবাসেন না ভগবানকে, সেই জন্য তাকে ওখান থেকে উঠিয়ে দেওয়ার জন্যই ভগবান সেই মাছিকে পাঠায়। আবার আরেকটি কারণও হতে পারে, হয়তো আপনি ওখানে বসে আছেন, পুজো হচ্ছে, কিন্তু সেই পুজোর মধ্যে আপনার মনটি নেই, আপনার মন তখন অন্য কোথাও, অন্য জায়গায় অন্য কিছু করে বেড়াচ্ছে। তো সেই জন্যে মন যদি আয়ত্তে না আসে, তাহলে আপনি ভগবানকে উপলব্ধি করবেন কি করে, তাকে অনুভব করবেন কি করে, তাকে প্রাপ্ত করবেন কি করে? তো সেই জন্যেই যাতে ভগবানকে অনুভব আরও অতি সহজ হয়ে যায়, সেই জন্য ভগবান মনটাকে ঘোরাবার চেষ্টা করে, ডাইভার্ট করার চেষ্টা করে তার দিকে। তো আমরা দুটি কারণ জেনে নিলাম বন্ধুরা। আরেকটি কারণ যেটা ভগবান বলছেন এখানে পৌরাণিক মতে, বন্ধুরা অনেক সময় দেখবেন গীতা পাঠ করার সময় আপনি গীতা হয়তো পড়ে যাচ্ছেন, কিন্তু গীতার কিছুই মাথায় ঢুকছে না বা কোনো মানেই আপনি বুঝতে পারছেন না। আপনি একটা অন্য কোথাও আছেন আর দেহটা এখানে গীতা পড়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার হয়। বিভিন্ন চিন্তা মাথায় চলে আসে, যেগুলো অ্যাবসার্ড, আসার কথা না, সেই সব চিন্তা চলে আসে, ঠিক আছে, যেটা হওয়া উচিত না, অনেক খারাপ চিন্তা চলে আসে, অনেক কিছু আসে। এই লক্ষণটি কিন্তু বন্ধুরা ভালো না। এর মানে আমাদের নিশ্চয়ই কোথাও কোনো ত্রুটি হয়েছে, ভগবানের উপাসনা করার সময় নিশ্চয়ই কোথাও কোনো ভুল হয়েছে।
সেই জন্যে ভগবান আমাদের থেকে দূরে চলে যাচ্ছে। আবার অনেক সময় দেখবেন বন্ধুরা, এই গীতা পাঠ করার সময় দু নয়ন ভরে যায়, চোখ জলে ভরে যায়। যত গীতা শুনবেন, যত গীতা বুঝবেন, তত মনে হবে যেন এই তো এই তো ভগবান আমার এত কাছে, তিনি আমার এত প্রিয়, তিনি প্রেমের অপার সাগর, যার কোনো শেষ নেই, যার কোনো কুল নেই, যার কোনো কিনারা নেই। বন্ধুরা, এই গীতা পাঠ করার সময় চোখে জল কোনো সাধারণ ব্যক্তির আসে না বন্ধুরা, অতি অসাধারণ ব্যক্তির আসে। আগেকার দিনে মুনি ঋষিদের আসতো গীতা পাঠ করার সময় চোখে জল, বড় বড় সাধু সন্ন্যাসীদের আসতো। বন্ধুরা, যদি আপনার সাথে এটি হয়ে থাকে, গীতা পাঠ করার সময় আপনার চোখে জল আসছে, কিংবা গীতা পাঠ হচ্ছে আপনি শ্রবণ করছেন সেখানে বসে আপনার চোখে জল এসছে, তাহলে বন্ধুরা জানবেন এটি অনেক বড় ব্যাপার। এটি সবার সাথে হয় না বন্ধুরা, অতি দুর্লভ জিনিস। তো বন্ধুরা, আজকে আমরা তিনটা কারণ জেনে নিলাম, তিনটে অনুভূতির কারণ। আমাদের মানুষের জীবনে অনেক রকম অনুভূতি হয়, তার মধ্যে বিশেষ তিনটি অনুভূতির কারণ আমরা আজকে এই ভিডিও থেকে জেনে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এটুকুনি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ভগবানের কোনো লীলা কাহিনীর সাথে কিংবা কোনো বাণীকথার সাথে। হরে কৃষ্ণা, রাধা রাধা।